আর মাত্র কিছুক্ষণ পরে এশিয়া কাপের সতেরোতম আসর শুরু হতে যাচ্ছে শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। এবং এই এশিয়া কাপের প্রাইজ মানি কত, এই নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে অনেক আগ্রহ। দর্শকরা জানতে চায় যে এশিয়া কাপে চ্যাম্পিয়ন্স টিম অর্থাৎ যারা ফাইনালে জিতবে তারা কত কোটি টাকা পাবে এবং যারা ফাইনালে হারবে অর্থাৎ রানার্স টিম কত কোটি টাকা পাবে। এই নিয়ে কিন্তু দর্শকদের মধ্যে অনেক উন্মাদনা। আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো চ্যাম্পিয়ন্স টিম এবং রানার্স টিম কত কোটি টাকা করে পাবে। চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করি। এশিয়া কাপের সতেরোতম আসর শুরু হতে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে উদ্বোধন ম্যাচ চালু হবে আফগানিস্তান এবং হংকংয়ের মধ্যে শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে। এবং দর্শকদের মধ্যে উন্মাদনা এবং আগ্রহ যে এশিয়া কাপের চ্যাম্পিয়ন্স টিম কত কোটি টাকা পাবে। এশিয়া কাপের যেই দল চ্যাম্পিয়ন হবে অর্থাৎ যেই দল ফাইনালে জিতবে সেই দল পাবে ইন্ডিয়ান রুপি দু কোটি ষাট লক্ষ টাকা। দু কোটি ষাট লক্ষ টাকা পাবে যারা ফাইনালে জিতবে অর্থাৎ যারা চ্যাম্পিয়ন হবে। এবং যারা রানার্স হবে, ফাইনালে যারা হেরে যাবে তারা পাবে এক কোটি তিরিশ লক্ষ টাকা ইন্ডিয়ান রুপি। চ্যাম্পিয়ন্স টিম পাবে দু কোটি ষাট লক্ষ এবং যারা ফাইনালে হেরে যাবে অর্থাৎ রানার্স আপ হবে তারা পাবে কিন্তু এক কোটি তিরিশ লক্ষ টাকা। এবং যেই player player of the tournament হবে সেই প্লেয়ার পাবে ইন্ডিয়ান রুপি সতেরো লক্ষ টাকা। সতেরো লক্ষ টাকা পাবে যে player player of the tournament হবে। একটি মজার ব্যাপার হচ্ছে এশিয়া কাপের এশিয়া কাপের যে প্রাইজ মানি আছে তার থেকে আট গুণ বেশি দামের ঘড়ি পরে খেলবে আমাদের ভারতীয় ক্রিকেটের অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া আঠেরো কোটি টাকা দামের ঘড়ি পরে Asia cup খেলবে এবং ওই ঘড়িটার দাম এবং এশিয়া কাপের পুরো প্রাইজ মানি যত টাকা আছে তার থেকে আট গুণ বেশি। হার্দিক পান্ডিয়া আঠেরো কোটি টাকার দামের একটি ঘড়ি পরে খেলবে। এবং এই ছিল আজকের দু হাজার পঁচিশ এশিয়া কাপের প্রাইজ মানি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।